ভাই, আপনি যখন তখন আমার গায়ে বাজেভাবে হাত দিবেন না। ছাড়েন, আমার রুমের থেকে বের হন।
আরে এটা এটা বাজে ভাবে না, এটা ভালোবাসা। আমি তোমাকে ভালোবাসা ফেলেছি।
আরে কি করতেছেন? ছাড়েন, ছাড়েন।
একদম চুপ,
আরে আমি এখন চিৎকার দিব মানে।
এটা তোমার লাভ নেই, বসো। আরে ভাইয়া,
ভাইয়া
আপু, এ আপু, বাসায় কি কেউ নাই নাকি?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আরে কি দেখতেছেন আপনি এমনি?
তুমি টুম্পা না?
জি আমি টুম্পা।
বসো বসো। আরে বসো, তুমি তো অনেক বড় হয়ে গেছো।
গায়ে হাত দিয়ে কথা বলেন কেন আপনি? বলেন।
আরে তুমি যে ছোটবেলায় আমার কোলে যে কত উঠছো, তুমি ভুলে গেছো এগুলা? তুমি দেখতে তো আসলে অনেক সুন্দর হয়েছো। হুম।
তখন ছোট ছিলাম তার জন্য কোলে উঠছিলাম, এখন তো বড় হয়ে গেছি।
আরে শোনো, বড় মানুষের কাছে যারা ছোট থাকে ছোটই থাকে, বুঝছো? তোমার হাতটা তো অনেক সুন্দর, এত সুন্দর হলে কিভাবে তুমি?
আর গায়ে হাত দিয়েন না, এমনি বলেন কি বলবেন বলেন।
না আসছি, আপু বাসায় নাই?
আছে ভিতর আছে, ডাক দিব?
না বসো, একটু গল্প করি।
না আমি ডাক দিয়ে দিতেছি। ভাবি,
আরে বাবিরি কেন ডাকতেছ?
ভাবি।
হ্যাঁ টুম্পা। আরে তুই?
হ্যাঁ আপু ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছোস?
এই আছি মোটা, বল
কি অবস্থা এতদিন পরে?
বলো। দুলো ভাই কই?
তো দুলা ভাই তো বাসায় নেই, একটু বাইরে গেছে।
হ্যাঁ, তোর ননদ তো অনেক বড় হয়ে গেছে গা।
হ্যাঁ চিনে ফেলছিস?
হুম,
আরে বড় হইব না, কয়দিন পরে বিয়ে দিমু, এখনই কি ছোট থাকবো?
হ্যাঁ, বিয়ে শাদী দিয়ে দে। হ্যাঁ
আচ্ছা শোন না, আজ তো অনেকক্ষণ হয়েছে না, যা যায় ফ্রেশ হ।
আবু তুমি যে খাবার রেডি করো না, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি যা খাবার রেডি করতেছি, আর তুই তা আয় তাড়াতাড়ি।
আচ্ছা যাও। আচ্ছা।
এই টুম্পা আসো।
আচ্ছা। আরে কি করতেছেন ভাই আপনি?
আরে শোনো, একটু গল্প করি না।
না গল্প করার দরকার নেই।
আরে একটু বসো, আসছি অনেকদিন পরে, একটু গল্প করি।
না না আমি চলে যাইতেছি।
আরে জিনিসটা একখান হয়েছে পুরো করা, কি পিচ্ছি আসিল, পিচ্ছি আসিল কি, তখন তো আগুন আগুন আসলে, এখন তো আরো পুরো আগুন। যাক এবার কোনোদিন থাকতে হইব, থাইকা জিনিসটা পটাইতে হইব, পটাই তারপরে যা করার করো।
আরে কে স্যার?
আরে আমি
ছাড়েন।
তোমার না আমার খুব ভালো লাগে, বুঝছো?
এই আপনি ছাড়েন তো, কি বলেন এগুলো?
আরে শোনো, বসো এখানে, এখানে বসো। এরকম করতেছো কি লিগা? তুমি ছোটবেলায় কত আমার কোলে উঠছো, আমাকে কত চুমা খাইছো গালের ভিতরে, এখন ভুলে গেছো তুমি?
তখন ছোট ছিলাম, এখন বড় হয়ে গেছি।
আরে শোনো, বড় হয়ে গেছে তো ভালো হয়েছে। তুমি দেখতে কি কিউট এবং অনেক, শোনো শোনো, অনেক হট হয়েছো তুমি, তোমার না আমার খুব ভালো লাগে।
ছাড়েন।
শোনো,
এই ডান্স করবেন না আপনি, ছাড়েন।
আরে এমন করতেছো গা? আরে আরে শোনো, আমার কাছে এদিকে আসো।
আরে ছাড়েন আপনি।
আরে এখানে বসো বসো। তোমার না সত্যি আমার খুব ভালো লাগে। তুমি যেরকম পারাপারি করতেছো, তুমি যখন ছোট ছিলা তুমি তো আমার কোলে উঠছো না, তোমাকে কত আদর করছি না আমি তখন, সব ভুলে গেছো তুমি ছোটবেলার কথা।
তখন ছোট ছিলাম তার কারণে কোলে উঠছে, এখন বড় হয়ে গেছি আমি, সরেন।
এখন বড় হয়েছে দেখে তোমার আমার এত ভালো লাগে।
শুনেন ভাই, আপনি যখন তখন আমার গায়ে বাজেভাবে হাত দিবেন না। ছাড়েন, আমার রুমের থেকে বের হন।
আরে এটা এটা বাজে ভাবে না, এটা ভালোবাসা, আমি তোমাকে ভালোবাসা ফেলেছি।
সি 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 সি, কি করতেছিস সেখানে এগুলা?
ভাবি আমার কোনো দোষ নেই, আপনার ভাই তো আমার রুমে এসে মানে আমার গায়ে হাত দিছে।
আপু বিশ্বাস করো, এখানে আমার কোনো দোষ নাই। আমি ওয়াশরুমে যাইতে তুলেছিলাম, তোমার ননদে আমার টান দিয়ে নিয়ে আসছে, নিয়ে এসে আমার এখানে বসাই দিছে, বলতেছে ভাইয়া আপনাকে না কালকে দেখছি না, আমার খুব ভালো লাগছে, আপনার অনেক হট, অনেক কিউট, আপনার অনেক পছন্দ হয়েছে, চলেন না দুজনে একটু বেডে শুই। এ কথা বলে আমাকে টান দিয়ে নিয়ে আসছে, কেন আমার কোনো দোষ নেই।
C C C C C, Tumpa তুই এত নিচে নেমে গেছিস, শেষ পর্যন্ত আমার
ভাবি ভাইয়া মিথ্যা কথা বলতেছে।
ভাইয়া মিথ্যা কথা বলতেছে, আমি কিছু জানি না। তুই এতটা নিচে নেমে যেতে পারলি? দাঁড়া, আজকে তোর ভাই আসুক, তোর ভাইয়ের কাছে যদি আমি এই সমস্ত কথা না বলছি না, তারপর দেখিস।
ভাবি তুমি বিশ্বাস করো আমার কোনো দোষ নেই, আমি এখানে বিছানা গুছাইতেছি, তোমার ভাই আমার পিছন দিয়ে ধরছে।
এই চুপ, একটা মিথ্যা কথা বলবি না। এখন বানাই বানাই আমার ভাইরে ফাঁসাইতে যাইতেছস, কোনো লাভ নাই। আমার খুব ভালো করেই জানা আছে কে কি এরকম করতে পারে, ঠিক আছে? দাঁড়া, আমি তোর ভাইরে জানাইতেছি। আরে তুই আয়,
কে বিয়ান কেমন দিলাম?
আপনি কিন্তু ভাইয়া কাজটা ভালো করলেন এটা।
শোনেন, তুমি যদি আমার কথা যদি রাজি না থাকো, ঠিক আছে, তাহলে তো এর থেকে খারাপ কিছু হবে, ঠিক আছে? হ্যাঁ
আয়, কই গেলি?
হ্যাঁ আপু আসতেছি।
আমার ভাবি বুঝতে পারলো না।
হ্যাঁ, যে ওষুধ লাইনা দিছে ঠিক মতো খাইতেছ?
খাইতে তো আসি বাবা, ওষুধ বড় বড় খাইতে পারি না, গলা দিয়ে নামে না।
তুমি যা কও না মা, মানুষ ওষুধ খাইতেছ না, তোমার একলা লেগে বানাইছে বড় বড় কইরা, ওষুধ না খেলে সুস্থ হবে কেমনে?
বাবা খাই।
ও তুমি এইখানে, মাও এইখানে আছে। শোনো কি বলি, তোমার বোনের বিয়ে দিয়ে দাও।
কে কি হয়েছে?
তোমার বোন বড় হয়ে গেছে না এখন, বিয়ে দিয়ে দাও।
আমার বোন বড় হয়ে গেছে না? আমার ছোট কত বড় হয়ে গেছে গা, বুড়ো হয়ে গেছে গা।
শোনো, এখন বলতেছি কানে যাইতেছে না, যখন একটা অঘটন ঘটে যাইবো না তখন বুঝবা।
অঘটন ঘটবো? কি অঘটন ঘটবো?
তুমি যে তোমার বোনের ছোট ছোট করো, জানো আজকে কি হয়েছে? আমার ভাই ওয়াশরুমে যাইতেছিল, তোমার বোন হাত ধরে টাই না বেডে ফেলাইছে।
কি বলো বৌমা এগুলো?
তোমার মাথা ঠিক আছে? তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ,
আমি জানতাম তুমি আমার বিশ্বাস করবে না।
এই খুব বিশ্বাসের কথা বলছো তুমি? আমার বোন আমি চিনি না?
এই চিল্লাচিল্লি কম করো, চিল্লাচিল্লি না করে আমি কি বলে মন দিয়ে শোনো।
মন দিয়ে শুনবো।
আমি আজকে নিজে চোখে দেখছি, বুঝো নাই? একদম
তোমার তো কেমন ডাবল ডাবল দেখো।
ডাবল ডাবল দেখি, একদম ক্লোজে ছিল। আমার মনে হয় কি ওর মধ্যে কোনো একটা সম্পর্ক আছে। তাই কি বলি শোনো,
হুম, সম্পর্ক ছিল, সম্পর্ক আছে। হ্যাঁ, কি সম্পর্ক আছে? ছয় মাস পর তোমার ভাই আইছে।
শোনো, আমার ভাই তো দেখতে শুনতে খারাপ না, তাই না? চেহারা মেহারা ভালোই আছে, আবার এমনি সম্মানও আছে, চরিত্র মরিত্র তো খারাপ না। শোনো কি বলি, আর চুপ করো না, কি বলি সেটা শোনো।
হুম, তোমার ভাইয়ের চরিত্র আমি জানি না।
তাই বলছিলাম কি, ওকে দুজনের একটু যদি বিয়ে দিয়ে দিতাম।
কি আমার বোনের বিয়ে দিয়ে দেবো? হ্যাঁ, আসলে তোমার মাথা গোবর ছাড়া কিচ্ছু নাই। একটু এনে আমার বোন লেখাপড়া শেষ করছে অন্তরি, বিয়ে দিয়ে দেবো।
ভালো কথা বলতেছি তো ভালো লাগতেছে না, যখন একটা দুর্ঘটনা ঘটে যাবো না তখন বুঝবা কেমন লাগে।
যখন দুর্ঘটনা ঘটবো তখন দেখুন
আমি তোমারে বলতেছি আমার মনে হয় ওর সাথে কোনো একটা সম্পর্ক আছে, কিন্তু তুমি বিশ্বাস করতেছো না।
সব সময় তোমার ভাইয়ের ভিতরে।
ও এখন যত দোষ নন্দ করি, যত দোষ এখন আমার ভাইয়ের হয়ে গেছে।
এই তুমি কথা বলতে যাও তো।
শোনো, যা বললাম কথাটা মাথায় ঢুকাই রেখো।
আর এই বৌমা শোনো, আমার মাইয়ার বেশি বয়স হয় নাই যারে আমি বিয়ে দেবো, লেখাপড়া এখনো শেষ করতে পারে নাই, বয়সও বেশি হয় নাই। আর দেশে কি পাত্রের অভাব পড়ছে? তোমার ভাইয়ের দ্বারা আমার মাইয়ে বিয়ে দেবো? তোমার ভাই তো ভালো না, নেশা পানি করে, আর চরিত্রও ভালো না।
কি বলতেছেন আপনি?
কি বলবো কি বলবো?
কি বলতেছে তোমার মা? দেখো না, না জেনে না শুনে আমার ভাই
তুমি চুপ থাকো, আমি জানি আমার বোন না, আমরা চিন্তা ভাবনা করুন কোথায় বিয়ে দিব, কি করুম। যাও,
যখন একটা অঘটন ঘটে যাবো না তখন ঠিকই।
আপনার করুন ঘটবো না তখন বুঝবো হে।
দেখছো তোর বউ কি কথা কইয়ে গেল আমার মাইয়ের নামে উল্টো ফুলটো? আমি জানতাম তোর হালায় আইলে এরমের একটা কিছু একটা হইবে দুর্ঘটনা।
আচ্ছা মা, তুমি চিন্তা করো না, ব্যাপারটা আমি দেখতেছি। আহো
আরে কি করতেছেন? ছাড়েন ছাড়েন। আরে কি করতেছেন? ছাড়েন আপনি।
একদম চুপ,
আরে আমি এখন চিৎকার দিব মানে।
চিৎকার দিয়ে কোনো লাভ নেই, কেউ শুনবে না।
শয়তানের বাচ্চা, এদিকে
আরে ভাইয়া,
ভাইয়া
এদিকে দেখতেছি, এদিকে
কি হয়েছে এত রাইতে?
আরে কি হয়েছে?
যা, শয়তানের বাচ্চা এদিকে।
দুলো ভাই কি হয়েছে?
জানোস না কি হয়েছে?
কি আপনি ধাক্কা ধাক্কি করতেছেন কেন?
কিছু জানোস না?
কি করছেন
কিছু জানোস না? কিছু জানোস না? আমি তো সব দেখলাম। আমার বোন অসুবিধা বাইরে এলো আর তুই ঢুকলি।
আসলে? আর দুলো ভাই আমার দোষ কি করেন? ওই তো আমার টান দিছে।
ওইটান দিছে জুতা লয়ে, তোমার জুতা লয়ে, জুতা লয়ে
হ্যাঁ দুলো ভাই কি কইতেছেন?
ল, জুতা লো।
চামড়ার জুতা সাড়ে তিন হাজার টাকা দাম।
দুলা ভাই,
আমি চাই না জুতা দিয়ে তোর বাইরে দিতে। এই কাজটা কেন করলি? এই কাজটা কেন করলি? এই কাজটা কেন করলি?
এই কি হইছে? তুমি কি করতেছো? আমার ভাইরে মারতেছো কেন? কি হইছে তোমার?
কি হয়েছে বাবা?
তোমার ভাই মারতাছে কি লিগা?
কি হইছে?
আর শুনবা তোমার ভাই মারতাছে কি লিগা?
তো আমার সহজ সরল ভাইটারে তুমি এইভাবে মারতেছো, এটা কিন্তু ঠিক করতেছো না।
তোমার ভাই সরল সহজ লুচ্চা বদমাইশ চরিত্রহীন লম্পট।
এই এই তোমার আমি খবরদার বলে আমার ভাইয়ের মিথ্যা অপবাদ দিবা না।
হ্যাঁ চুপ থাকো, চোরের মার বলো গলা। ওইখানে বল বল বল। তোর ভাই কি করছে জানোস?
কি করছে আমার ভাই?
কি কর জিগা তোর ভাই জিগা।
এই কি করছো? কথা বলিস না কেন?
সত্যি কথা কর,
আপু আমার কোনো দোষ নাই।
সত্যি কথা কইছে জুতা দিয়ে বাড়াই দিব। সত্যি কথা কর, কথা
কথা বলিস না কেন বল, কি কি করছো?
সত্যি কথা কর, সত্যি কথা কর, সত্যি কথা কর,
হইছে, তুমি আর মারো না, আমি আমার ভাইরে বলতেছি।
সত্যি কথা কর।
এই বল কি হইছে?
কি হয়েছে বাবা?
বল কথা বল, কি করছো তুমি বলো।
ও ওয়াশরুম থেকে বাইরে হইছে, বাইরে রুমে যাইতে লইছে, ও আর রুমে থেকে আমার বোনের হাত ধরে আমার রুমের টান দিয়ে লয়ে গেছে। আর সেদিনে তুমি কি কইলা? আমার বোন তোমার ভাইকে আমার বোনের রুমে নিয়ে গেছে। হ্যাঁ কি আমার বোনের চরিত্র খারাপ, আমার বোনের অভ্যাস ভালো না, আমার বোন খারাপ, কি বলছিলে না?
কি বলতেছো? সত্যি বলতেছো?
কথা বলো না কেন তুমি?
সত্যি বলতেছো তুমি?
জিজ্ঞাসা করো। এই সত্যি কথা কও, সত্যি কথা কও, সত্যি কথা কও, একদম জুতা দিয়ে দেবো।
এই সি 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 সি, আমি কখনো কল্পনা করতে পারি না তুই আমার ভাই হইয়া আমার বাসায় এসে আমার ননদের সাথে এরকম একটা কাজ করবি। এই হারামজাদা, তুই এটা কিভাবে করতে পারলি? আমার বাবা মা তোকে এত কষ্ট করে মানুষ করছে, আমি তোকে কোলে পিঠে করে মানুষ করছি। এই তুই শেষ পর্যন্ত আমার বাসায় এসে আমার মুখে চুনকালি মারলি। এই
এই এর আগে যে ধরা খাইলে তিনবার যে জুতা দিয়ে পিঠের গাছ লাগা বাইন্দা, তোর মনে নাই? হ্যাঁ কে রে কথা হচ্ছে গেলি মন নাই?
C C C C C, এই দিনটা দেখার আগে আল্লাহ আমার উঠায় নিল না কেন? তোর কাছ থেকে আমি এটা আশা।
এই নাটক বন্ধ কর তুমি, তো নাটক বন্ধ করবি? ওরে বাবা ভূতের মুখে রাম রাম। হ্যাঁ শয়তানের বাচ্চা, আমার তো মন চাইতেছ এই জুতা দিয়ে তোরে দুইটা বাড়ি দিই। সেদিন তুই কি কইছিলি? আমার ভাই স্মার্ট, আমার ভাই ভদ্র, আমার ভাই সাথে তোমার বোনের বিয়ে দাও। এই তোর ভাই যে লুচ্চা বদমাইশ, তা আমি আগে থাকতে জানি। হ্যাঁ আমি সেদিন তুই বলছিস না, সেদিন আমি ভাবছি যে না কোনো দুর্ঘটনা ঘটবো, আমি চোখে চোখে রাখছি। আজকে হাতে না তোর ধরছি শয়তানের বাচ্চা। নিচে না, নিচে নাম শয়তানের বাচ্চা। হ্যাঁ কিরে, আর আমার মতো কি জানো, জুতার মালা আছে না, জুতার মালা, জুতা দিয়ে মালা বানায়া তোমার বাইরে গলা দিয়া এই রাস্তা দিয়ে ঘুরাই, বুঝছো, এলাকা দিয়ে ঘুরাই।
তুই আমার মান সম্মান সব মাটিতে পিষা দিলি। এই কাজটা কিভাবে করতে পারলি তুই? এই কাজটা করার আগে তোর বিবেকে কি একটা বার বাঁধলো না যে এটা হাজার হইলো আমার বড় আপুর বাসা, এই বাসায় এসে তার ননদের সাথে আমি এগুলো কিভাবে করি?
এই ওঠ ওঠ।
কে বৌমা তুমি দি কইলা তোমার ভাই বলে ভালো।
দুলো ভাই আসলে ভুল হয়ে গেছে।
এই তোর এমনিতে দুলাভাই কবি না, একদম জুতা দিয়ে পিঠে চাপা বাইর কেটে দেবো। শোন, আজকের পর থেকে আমার বাড়ির ত্রিসীমানা জানো তোর চেহারা না দেখি, বুঝছস? তাহলে জুতা কি করবো হন, যা।
আপু আমার মাফ করে দিস.
কি তোরা মাফ করবো? তুই কি মাফ পাওয়ার যোগ্য? এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হ। আর খবরদার আমারে কোনোদিন বোন বলে পরিচয় দিবি না। আজ থেকে আমি জানবো আমার কোনো ছোট ভাই নাই, আমার ভাই যেটা ছিল সেটা গেছে। বের হ এখন আমার বাসা থেকে, আর কোনোদিন আমার বাসার সামনে আসবি না। দেখো আমার আমার ছোট ভাই হয়ে।
এই আর নাটক করবো, নাটক শেষ এখানেই। তোমার ভাইয়ের বোন হইয়া যদি কোনো সাপোর্ট কি ভালো গুণগান আমাকে গাইতেও না, বুঝে না গাইবা, বুঝছো কি হয়েছে?
না না, আমি কারো সাপোর্ট করতেছি না, আসলে আমি তোমার কাছে।
তুমি সেদিন তোমার এটা ভুল হয়েছে না, যাচাই না করে বাছাই না কইরা জিজ্ঞাসা না করে তুমি আমার ছোট বোনের মধ্যে চাপাই দিছো, তোমার সাহস কত বড়। এক্ষণ থেকে আমি বইলে দিলাম, তোর ভাই, তোর বাবা, তোর মা, তোর চোদ্দ গোষ্ঠী, আত্মীয় স্বজন আমার বাসা জানার কোনদিন পা না রাখে। যদি পারা যায় না, সেদিন আছে না এই যে তিনটা কথা কয়ে দেবো, বুঝছিস না? যা, একদম তালাক দিয়ে দেবো, যা।
বাবা পোলাটা কি বেয়াদব দেখছো?
আচ্ছা যা করে আল্লাহ ভালো করে, যা ওর ভিতরে যাও।
হাট।
কোথাকার।